আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের সান্ত্বনা। চিত্তকুড়ি হানসা হানা মৃত্যু সাজে ফুটল গো, জীবন বেড়ার আড়াল ছাপি বুকের সুবাস টুটল গো। এই তো কারার পাড়ার টুটে বন্দি এলো বাইরে ছুটে, তাই তো নিখিল আকুল হৃদয় শ্মশান মাঝে জুটল গো। ভুবন ভাঙা আলোর শিখায় ভুবন রেগে উঠল গো। স্বরাজ দলের চিত্ত কমল লুটল বিশ্বরাজের পায়, দলের চিত্ত উঠল ফুটে শত দলের শ্বেত আভায়। রূপের কুমার আজকে দোলে অপরূপের শীষ মহলে, মৃত্যু বাসুদেবের কোলে কারার কেশব ওই গো যায়। অনাগত বৃন্দাবনে মা যশোদা শাক বাজায়। আজকে রাতে যে ঘুমোলো কালকে প্রাতে জাগবে সে, এই বিদায়ের অস্ত আঁধার উদয় উষার রাঙবে রে। শোকের নিশির শিশির ঝরে ফলবে ফসল ঘরে ঘরে, আবার শীতের রিক্ত শাখায় লাগবে ফুলের রাগ এসে। যে মা সাজে ঘুম পাড়ালো চুম দিয়ে ঘুম ভাঙবে সে। না করলে তার প্রাণ সাগরে মৃত্যু রাতের হিমকণা, জীবন সুক্তি ব্যর্থ হতো মুক্তি মুক্তা ফলত না। নিখিল আখির ঝিনুক মাঝি অশ্রু মানিক ঝলত না যে, রাতের উনুন না নিবিলে চাঁদের সুধা গলত না। গগন লোকে আকাশ বন্ধুর সন্ধ্যা প্রদীপ জ্বলত না। মরা মাসে বাজবে বাঁশি কাটুক না আজ কুঠার তাই, এই বেনুতেই ব্রজের বাঁশি হয়তো বাজবে এই হেতায়। হয়তো এবার মিলন রাসে বংশীধারী আসবে পাশে, চিত্ত চিতার ছাই মেখে শিব সৃষ্টি বিষাণ ওই বাজায়। জন্মে নেবে মেহেদি ঈশা ধরার বিপুল এই ব্যথায়। কর্মে যদি বিরাম না হয় শান্তি তবে আসত না, ফলবে ফসল নয়নে নিখিল নয়ন নীরে ভাসত না। নেই কো দেহের খোসার মায়া বীজ আনে তাই তরুণ ছায়া, আবার যদি না জন্মাতো মৃত্যুতে সে হাসত না। আসবে আবার নইলে ধরার এমন ভালোবাসত না। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।